এই মেশিনে আর একটা পার্টস, এটা তো দেখালাম, এই মেশিনে আর একটা পার্টস আছে এটা। হ্যাঁ, তো এটা এখান থেকে দিলে বেশি একটা আসে না, আমি এখান থেকে পারছি না। তো আমি এটা করলাম কি, একটু হালকা করে খুলে নিলাম। জানি না এটা আসলে সঠিক নিয়মটা কী কারণে আমি টিপ দিয়েছি, এখান থেকে যতটুকু বের হয় এটুকু আসে না, সুতা আসে না। তো আমি একটু খুলে নিই, এখন হলো আবার হলো না। আচ্ছা, যাই হোক খুলে নিলাম। দেখতে লাগে ইজি, আসলে কাজে কিন্তু এতটা ইজি না। তো আমি মনে করেন এটার মধ্যে এটা এই যে, ঠিক আছে, এই যে ভরে নিলাম। আর মনে করেন একটা সুতাও পেঁচিয়ে নিলাম। হুম, ঠিক আছে, ঠিক আছে, এবার পেঁচা নিতে পারেন যে কেউ, মানে সুতা ভরার একটা চিন্তা যাদের বেশি থাকে তাদের। মেশিনে অনলাইনে দেখায় একদম ধরার সাথে সাথে হয়ে যায়, আসলে সাথে সাথে কিন্তু হয় না, অনেকবার প্র্যাকটিস করে তারপর হয়। ঠিক আছে, আবার দেখাই, এই যে এটার সাথে আগে সুইটা ভরতে হবে। এই যে সুইটা ভরলাম, আর সুতার যে কোনো একটা সাইড আমরা ধরে এই যে একটু মোড়ানি দিয়ে দিয়ে নিলাম। তারপর এই ওই তোমার ক্যামেরার জন্য আমার কাজ আরও, আচ্ছা এই যে নিলাম, ঠিক আছে। তো আমাদের আর একটা সাইড এই যে এটা, ওটা ওভাবে হচ্ছে না, এভাবে এই যে একটু পেঁচাই নেই, পেঁচাই নিয়ে এখান থেকে টান মেরে ধরে রাখি, ঠিক আছে। এই যে হয়ে গেছে, ঠিক আছে। এভাবে করে বের করে আমরা কাজ করতে পারবো। তো যারা চাচ্ছেন এটা নিতে, এটা আমাদের কাছেও আছে, নিতে পারবেন এবং বাইরে থেকে কিনে নিতে পারবেন। আর এটা কাজ করার পরে আমরা আস্তে এভাবে করে ভরে রাখবো, ঠিক আছে। আবার যখন লাগবে খুলতে একটু কষ্ট, এই এতটা লুজ না, সে আবার ভরে রাখলাম। আর এই পাশে যেটা আছে, যেটা তো দেখালাম, দুইটাই দেখাইছি। তো ইনশাল্লাহ সুই ভরতে আর সমস্যা নাই। সুতা শুয়ে সুতা ভরার বা শুয়ে সুতা বানানোর সিক্রেট কৌশল জানি। আজকে ভিডিও এখানেই, আল্লাহ হাফেজ।